মৌলভীবাজারের দেড় শতাধিক পর্যটন স্পট ঘিরে এবার কয়েক লক্ষ পর্যটকের সমাগম হতে পারে। ভারতের পর্যটন ভিসা ও সাজেক বন্ধ থাকায় এমন আশা সংশ্লিষ্টদের। এর মধ্যে ঈদের পরের দিন জেলার অধিকাংশ হোটেল ও রিসোর্ট বুকিং করা হয়ে গেছে। এখন শুধু অতিথি বরণের অপেক্ষা। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রায় সাত আট মাস ধরে মিলছে না ভারতের ট্যুরিস্ট ভিসা, আর আগুন লেগে পুড়ে যাওয়ায় সাজেকও অনেকটা বন্ধ। এ অবস্থায় ভ্রমণ পিপাসুদের দৃষ্টি চায়ের রাজধানী শ্রীমঙ্গলে।
আমাদের আশা এবারকের ঈদে আপনার যথেষ্ট পরিমাণে টুরিস্ট নামবে।
ঈদ উল ফিতরের যে ছুটি, দীর্ঘ ছুটি, ওই ছুটিতে আমরা আমাদের রমজানের লসটা পোষায় নিতে পারবো।
ইতোমধ্যে শ্রীমঙ্গলের বড় সব আবাসন প্রতিষ্ঠান শতভাগ বুক হয়ে গেছে। মধ্যম ও ছোট পরিসরের কিছু হোটেল রিসোর্টগুলোতে দশ থেকে তিরিশ পার্সেন্ট ফাঁকা, তবে দু একদিনের মধ্যে তাও শেষ হয়ে যাবে।
এইটি পার্সেন্ট বুকিং হয়ে গিয়েছে বড় যে হোটেল রিসোর্টগুলো আছে, এবং ছোট ছোট কিছু প্রতিষ্ঠান আছে ওইগুলো আসলে মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট বুকিং হয়েছে। আশা করি আহ সাতাশ আঠাশ রমজানের মধ্যে আমাদের শতভাগ বুকিং হয়ে যাবে।
শ্রীমঙ্গল আবাসন পাড়া রাধানগরের রাস্তাটি সরু থাকায় এবছর পর্যটকদের কিছুটা ভোগান্তিতে পড়তে হবে বলে জানান ব্যবসায়ীরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই রাস্তাটিকে বড় এবং সম্প্রসারণ করে আধুনিকায়ন করা এখন আসলে দাবি আমরা জানাই এবং সময়ের দাবি এটা।
পর্যটকদের নিরাপদ ভ্রমণে প্রশাসনও বিশেষ ব্যবস্থা নিয়েছে।
আমাদের এই শ্রীমঙ্গলের যে পর্যটন স্পটগুলো রয়েছে এসব এলাকায় আমরা স্ট্যাটিক ডিউটির পাশাপাশি আমরা মোবাইল ডিউটির ব্যবস্থা করেছি, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে।
পাহাড়ের কোলে সবুজময় শতবর্ষী চা বাগান, হাওরের বিস্তীর্ণ জলরাশি, বৃষ্টিস্নাত ঘন বন ঈদের ছুটিতে পর্যটকদের আনন্দ আরও বাড়িয়ে দেবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Masuma Lisa, desk report, Ekushey television.